আমাকে দিক কয় মেলানি কয় না, মেলানির দিন। সেদিন তো আর এই 500 আসবে না, সাথে গেছে একজন, আসলে দুইজন আসবে। এই দুইজন সহ আর জামাই মেয়ে দুইজনে জন্মের খাবে। সাউরি এক করে শ্বশুরে বাজারে পাঠাইয়া কল করে নয়াইলে মুরগি, এরপরে লেসকুড়া নতুন আঁশ, এইগুলো সব কিনেছে, পাখি বুকি চাপাইছে, জন্মের কিনা কিনছে। শুধু জামাই মেয়ে খাবে আর সাথে দুজন আসলে খাবে। তো খেয়া পার হইয়ে জামাই মেয়ে বিলির ভিতর দিয়ে আসবে হেঁটে, তাকায় রয়েছে আজকে আজকে আসে নাই, পরের দিন দেয় যে হ্যাঁ আসতেছে, খেয়া পার হয়েছে, জামাই মেয়েরে দেখা যাচ্ছে। কিন্তু সাথে 10-12 জন মনে করছে এক খেয়ায় পার হয়েছে অন্যদিক যাবে, কিন্তু আসতে আসতে দেয় যে সে দামড়া দামড়া 10টাই ওই বাড়ি ঢুয়ে পড়ছে। জামাইয়ের বন্ধু কইছে, দোস্ত ওদিন আমরা খাতে পারিনি, আমরা আজকে যাবো, তোরা আজকে জন্মের কান খাবে ভাত খাবো। জ্যৈষ্ঠী মাসের দিন আইছে জামাই মাইয়া আর সাথে ওই দামড়া 10টা নিয়ে আসছে। ওই রাইতে আইসে তো আগে আলাং ফালাং যা স্বভাব তাই করতে তালে রয়েছে। আইসেই দাঁড়াইয়া ডোয়া ভিজে ফেলাইছে, দাঁড়াই দাঁড়াইয়ে এখানে ভিজেছে ওখানে ভিজেছে করিয়ে টরিয়ে। এরপরে শ্বশুর তো কিছুই করতে পারতেছে না, দুঃখের জ্বালায় সহ্য হচ্ছে না, আবার তো জামাইয়ের সাথে আইছে। এখন চিন্তা হচ্ছে যে মিয়া যত আলাং ফালাং করো না কেন, আমার মুরগি দুপুর বেলা একটাই, আমার জামাই মাইয়া দুইজনের জন্য একই মুরগি, সাথে ওই যে দুইজন বরাদ্দ ছিল ওরা খাবে। তো এই 10 জন এসে এগে মুখ মারবে কি দিয়ে, এগে তো কিছু দিতে হবে। আসার সাথে সাথে শ্বশুর কয়, মিয়ারা খরার মধ্যে দিয়ে আইছে জ্যৈষ্ঠী মাসের দিন, তাড়াতাড়ি চুবড়ি আম গাছে ওঠ। চুবড়ি আম গাছে উঠে দিয়েছে জাকি 40-50টা পড়ছে কাঠ, দুই প্রকারের কাঠ, নুন দিয়ে মরিচ দিয়ে লবণ দিয়ে বলন দিয়ে মাখা এক ডিশ, আর ওই তালগুড় দিয়ে মাখা এক ডিশ। এই তালগুড় দিয়ে আর ওই লবণ মরিচ বলন দিয়ে মাখাই দিয়েছে, ওরা পাইয়ে খায় আশের মতো গিলতেছে। আর কয় যে তা ওইসব কি কবিরাজ নাকি, বুঝলো কি রে এখানে গরম কাটে। ওরা খাও মিয়া খাও। আর ওই সময় মিঠে কাঁচা মিঠে গাছ আছে না, হরির একটা পাড়িয়ে একটু সিক সিক করে সামান্য একটু চিনি দেও না জামাই মেরে দিছে, ওকে ইশারা দিছে কম খায় বেশি খাইস নিয়ে, ওইগুলো রে সাফ করে নিয়ে আগে। বসছে যে এখনো পুরো পেট ভরে না, ছাতু ছিল না ঘরে, ছাতু গরমকালে ছাতু খালি করে কিন্তু গরম কাটে। এই ছাতু দুই পদের মাহাইছে, সরোবর ওই যাও যাও ওই দিছে এক ডিশ, আর এই আঠা আঠা হইলে মাহাই দিছে এক ডিশ, চাল গুড় দিয়ে খাওয়া মানে গরম কেটে যাবে না। ওরা পাইয়ে টানছে জোড়া টানা। এরপরে কয় যাও মিয়া গোসল করে এসে তোমার মায়ের রান্না হয়ে গেছে। পুকুরে নামে কয় তাই সব জাল দেন মাছ মারি, মাছ মারছে আর মাছ করছে, সাঁতরাইছে ডুবইছে, এপাশ ওপাশ করতে করতে ছাতু আর সুপড়ি আমি পেটের মধ্যে গোলাইয়ে পেট থেকে পেট ভরিয়ে হুলি উঠছে। কয় তাড়াতাড়ি আসো, টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে। সেই এক মুরগি ওরা এবার টেবিলের পাশে বসে গরুর মতো গ্যাড় গ্যাড় করে, আরে তা ওই সব চুপড়ি আমার ছাতু মারিয়ে গেছে, খাতি পারলাম না। এখন সালে আর জামাল জামাই মেয়ে দুজনে সেই মুরগি খাইছে, ওরা খালি মুই বসে রয়েছে।
আল্লাহ পাক বলেন দুনিয়া হলো সুপরি আমার ছাতু, কাফের মুশরিক হিন্দু বুদ্ধ খ্রিস্টানের জন্মের খা খা, আমার মুসলমান তোরা বর, তোদের জন্য রয়েছে জান্নাতের ভিতরে টেবিল, ওই টেবিলের উপর ওই দাস্তারখানে তোদের জন্য মুরগি পাক হচ্ছে, তোদের জন্য সব দামি খানা পাক হচ্ছে। সেদিন ওরা খাবে না, ওরা খালি গ্যাট গ্যাট করে জাহান্নামের মধ্যে ডেক ছাড়বে, তোরা পরান বেরিয়ে খাবি। কন্যা সুবহানাল্লাহ। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া চায়, নুতিহি মিনহা, দুনিয়া তার একটু দেই, ওমা লাহু ফিল আখ, মেলানির তারিখে তারা কিছুই খাইতে পারবে না। মেলানির তারিখে খাইবা জামাল কামাল তোমরা, সালেহার জামাল দুইজনে খাবা পরান বইরা। এ কি তুই রাইস কারে? এ দুজন জাতি কথা কয়, এই যে গেল লাঠি নিয়ে বাড়ি মানে কথা কইস নি। আল্লাহু আকবার। আমার দিক তাকান, তাহলে দুনিয়া থেকে আখিরাত কামাই করে নিয়ে যেতে হবে, কথা কন না? হুজুর অনেক সুন্দর করে বোঝাইছে, মরার পরে নেকি লাগবে, কিন্তু কামাই করার জায়গা দুনিয়া। যে যে কায়দায় পারি চালাকি করে কৌশল করে নেকি কামাই করবো, রাজি আছেন না ইনশাআল্লাহ? সামনে যদি একটু ফাঁকা জায়গা থাকে আগায় বসলে আর একটা চালাকি হবে, 10 বছর এতে কাপের নেকি পাবে। সামনে আগায় বসলে 10 বছর এতে কাপের নেকি, চালাকি করে যে করে পারে যে কোনো ভাবে টেনে টেনে আগে চলে আসতে। দাঁড়ানোওয়ালারা বসে পড়লে 10 বছরে তেকাবেন নাকি পাবেন, দাঁড়ানোওয়ালারা বসলে 10 বছরে তেকাবেন নাকি পাবেন। যদি এতক্ষণ আমার কথার সাথে একমত থাকেন তাহলে বসবেন, আর যদি এতক্ষণ একমত না থাকেন তাহলে বসবেন না, দাঁড়াই থাকবেন। অনেকে আছে আবার এই কেন্দ্র স্বভাবের, জিকিরের সাথে আসি লা ইলাহা ইল্লাল্লাহ। এ মাইক কা গিয়া, কি মাইক তো হলো না, বক্স টক্স দেয়নি, বক্স দেও নাই, তা বাজে না, একটুও টের পাচ্ছি না। আমার তো যে এক মাইক খারাপ হয়ে গেলে জান শেষ। আর আমি যদি খারাপ কই তোকে আর এদেশে নবে না কেউ। আমি যদি কই মাইকে জুত পাচ্ছি না, তাহলে তোমাকে ব্যবসায় সিজন শেষ। কাকা বসেন না, মাইক খুব ভালো, সবাই নিয়েন, কিন্তু আজকে খারাপ হয়ে গেছে, ওকে মাইক দেওয়া যায় না। বসেন বসেন, একটু বসে শুনতে, বসে বসে শুনতে। অনেকে আছে আসার সময় পায়খানা করছে, পানি বাইনে বসলি প্যান্ট নষ্ট হয়ে যেতে পারে, এই হয়তো বসে না, দাঁড়ায় থাকলে বসবো যে এই ঝামেলা হয়েছে। আমার বাড়ির মানুষ, আমি যেভাবে টানিয়ে টুনিয়ে ভেস্তে নিয়ে পারি, আমার গোপালগঞ্জ আমার বাড়ির মানুষ, ঠিক কি ঠিক না? যে কোনো ভাবে পারি ভেস্তে নিয়েই ছাড়বো। আপনারা এখানে যারা আছেন, যারা মুসলমান কলেমা পড়েছেন, আল্লাহর কসম বেহেশতে যাবেনই যাবেন, কোনো সন্দেহ নেই। আকসটে কিছু বাড়ি দুড়ি খাতি হলে খালেন, কিন্তু শেষে বেহেশতে যাবেনই যাবেন, কোনো সমস্যা নেই। পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা এই স্টেজে যখন জিকির করি, জিকির দুই ভাগ করে ফেলে। আমি লা ইলাহা কই, এটুক কেউ কয় না, কোনটা ইল্লাল্লাহ শুরু করে। কলেমা কি খালি ইল্লাল্লাহ? ইল্লাল্লাহ কলেমা না, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার ইল্লাল্লাহ কইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই পড়েছে এই কলেমা ঈমানের সাথে, আল্লাহর কসম জান্নাতের মধ্যে তার জন্য 10 দুনিয়া সমপরিমাণ জমি দলিল হয়ে গেছে। জমি হয়েছে আপনার নামে দলিল, বসবাস করবে কি হরিপদ? আপনার জমি আপনি চাষ করবেন, আপনি ব্যবহার করবেন, ওর মধ্যে গাছপালা দালান কোঠা যা করা দরকার দুনিয়া থেকে করে যেতে হবে। যতবার সুবহানাল্লাহ বলবেন জান্নাতের মধ্যে গাছ লাগানো হবে। যতবার কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করবেন অতবার দালান তৈরি হতে থাকবে। আল্লাহু আকবার। আজকে আসছি দোস্ত অন্য একটা ফিকির নিয়ে, আমার দিক তাকান। আসমানি কিতাব 104 খানা, কয়খান? 104 খানা আসমানি কিতাব মুখস্থ রাখবেন। এইভাবে মৌখিক ভাইবা কখনো হয়ে বসতে পারে। হিন্দুদের ধর্মগ্রন্থ কয়টা একটা হিন্দু যুবকের কাছে জিজ্ঞেস করলে বলতে পারে, মুসলমান কেন আমরা পারবো না? আসমানি কিতাব 104 খানা, সবচাইতে বড় কিতাব বডিগত দিক দিয়ে তাওরাত। সবচেয়ে বড় কিতাব তাওরাত, 1000 পারা বিশিষ্ট তাওরাত, 10 লক্ষ আয়াত বিশিষ্ট তাওরাত। 1000 পারা, প্রত্যেক পাড়ায় 1000 করে আয়াত ছিল। হাজার গুণ হাজার সমান সমান 10 লক্ষ। এই 10 লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব। আল্লাহ পাক বলেন, এই কিতাবখানা আমি নিজ হাতে লিখেছি। 5টা জিনিস আমি নিজ হাত দিয়ে তৈরি করেছি। একটা হলো আমার আরশে আজিম আমি নিজ হাতে বানাইছি। 2 নম্বরে আসমানি কিতাব লেখার জন্য, মানুষের তকদির লেখার জন্য যেই কলমটা ব্যবহার করি আমি, ওই কলমটা আমি নিজ হাত দিয়ে বানাইছি পছন্দ মতো। যেমন কলম হলে আমার শানে মেলে তেমন কলম। দেখেন না, আমাদের বাংলাদেশের এক কৃতি সন্তান, নাম তার মুসা বিন শমশের, ফরিদপুরের নগরকান্দা বাড়ি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। সুইস ব্যাংকের থেকে যেই কলম দিয়ে সই করে, চেকে সই করে টাকা তোলে, ওই কলমটার দাম শুনেছি 3 কোটি টাকা। ওই কিতাব, ওই কলম দিয়ে তো মানে আসমানি কিতাব লেয়। ব্যাংকের চেক সই করে ওই কলম দিয়ে 3 কোটি টাকা। আল্লাহ কয়, তোমার ব্যাংকের সুদে লেনদেনের সই করতে যদি 3 কোটি টাকার কলম ব্যবহার করো, আমি আসমানি কিতাব 104 খানা লিখতে আমার কলমটা সেরকম হওয়া দরকার কিনা? কলমটারে আমি কেউ রেতে বানাই নে, নিজে হাতে বানাইছি। কলমটারে কোন শব্দ দিয়ে বানাই না, আমি কলমটাকে নিজ হাতে বানাইছি। 2 নম্বর, 8টা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম জান্নাত আদন। এই 8 নং জান্নাতে আদনটা আমি নিজ হাতে বানাইছি, যেমন পছন্দ সেরকম বানাইছি। ফেরদাউস তো আমি হাত দিয়ে বানাই নাই।
তবে ফেরদাউস সবচেয়ে আলা বালা, সবচেয়ে সম্মানী, সবচেয়ে বড়। কিন্তু জান্নাতে আদন আল্লাহ কেন বানাইছে নিজ হাত দিয়ে, এটা আল্লাহর কাছে শুনবো। 4 নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত খান আল্লাহ তাআলা নিজ হাতে লিখছে ওই কলম দিয়া। 5 নম্বরে সমস্ত মানুষের মাথা মুখমণ্ডল আল্লাহ পাক নিজ হাত দিয়ে তৈরি করে। আমার মাথায় আল্লাহর হাত, আপনার মাথায় আল্লাহর হাত, কাফেরের মাথায় আল্লাহর হাত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের মাথা আল্লাহ পাক নিজ হাত দিয়ে বানাইছে। এই জন্য বলে নবী পাক বলেছেন, যদি তুমি কেউকে মারো, আঘাত করো, প্রহার করো, গলার নিচে মারবা, মুখমণ্ডল আর মাথায় মারবা না। গলার নিচে একটু ফেরেশতারা হাত দিয়ে বানাইছে, ফেরেশতাদের হাত যে জায়গা সে জায়গা তোমার প্রহারের হাত পড়লে দোষ নাই, প্রয়োজনে শাসন করার জন্য তো লাঠি পিটে দিতেই হয়। তবে মারবা গলার নিচে, উপরে মারবা না। উপরে এইটুকে আল্লাহর হাত লেগেছে, আল্লাহর হাত যেখানে স্পর্শ হয়েছে ওখানে তোমার রাগের হাত, তোমার প্রহারের হাত মারলে হাতটা কেমন যেন আল্লাহর হাতের উপরে যেয়ে পড়ে, তোমার মাইরটা যেন আল্লাহর হাতের উপরে পড়ে, ওই জায়গা তুমি মারবা না। এটা হলো এই জন্য মুখমণ্ডল আর মাথায় মারা নিষেধ। কিন্তু আমরা সবাই মায়ের পয়লাটা কোন জায়গা দেই? নাক মস্কায় ফেলবো। পয়লা ঘুষি নাকে, লাঠি দিয়ে বাড়ি দিলি কোন বাড়িটা আগে কোন জায়গা? মাথা ফাটায় ফেলায় দেবে। সর দিলি কান জড়াইয়া, সর দিলি থাপ্পড় দিলি গালের উপরে মুখের উপরে মারে, মাথার পিছনে মারে। যারা যারা এভাবে মারামারি করেন তারা মনে রাখবেন, বিশেষ করে সন্তান যারা ছোট স্টুডেন্ট, তাদের গলার উপরে, মাথায়, মুখে, কানে, এই কানে মারবেন না, মাথার পিছনে মারবেন না। ব্রেন হলো মাথার পিছনে, ব্রেন মাথার পিছনে। মাস্টাররা ডাক্তাররা যারা আছেন তারা সাক্ষী দেন, ব্রেন হলো মাথার পিছনে। বারবার মাথার পিছনে মারলে ধীরে ধীরে ব্রেন নষ্ট হয়ে যায়। কান ধরে টান দিলে ব্রেনের সাথে টান লাগে। মুখ আল্লাহর দেয়া নুরানি একটা চেহারা, এর উপরে কখনো মারবেন না। মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর, কারি সাহেব হুজুর একটু রাগ বেশি হয়, পোলাপান পালে তো ছাগলের মতো তো কথা শোনে না, এই জন্য রাগিয়ে এমন মার মারে আর ধরে কান ধরে টান দিয়ে উঠে গেলে। বারবার কান ধরে টানলে কানটা বাইরা হয়ে যাবে। গালের উপরে যখন মুখের উপরে টাও ধরে টান মারেন, আল্লাহ কাই তুই আমার হাতের চামড়া ধরে যেন টান মারলি, আমার হাত ধরে টান মারলি, এ জায়গা মারবি না। আর একটা কথা মনে করে দে, দিক তাকান, ছাত্ররা রাতের বেলা হেফজখানা কেরাতখানার হুজুররা খেয়াল করবেন, হুজুররা ওয়াজ শুনতে আসে বিভিন্ন মাদ্রাসায়, ওয়াজ শুনতে আসে না, ওয়াজ দেখতে আসে। এক গলিতে কি পরিমাণ লোক হয়েছে ওই দেখাই দিয়ে বাড়ি চলে যায়। এক মৌলবী ওয়াজ শোনে না। আপনাকে এখানে বসাই দিয়ে ঘরের মধ্যে বসে খালি খাবে আর গাপসাবে। কেউ কেউ আছে আর মাগরিবের আগে আইছে, পরে যে দল আসে সেই দলের সাথে খায়, যে দল আসে সেই দল, উনি সে চাটি ছাড়ে না।
জন্মের সত্যি কথা কইছি, আমি তো জ্বালা জ্বালায় জ্বলিয়ে যাই। আমার এই জন্য আমার মাদ্রাসার রুমি আমি কাগজে লিখে দিছি কোরআন শরীফের আয়াত, ওই যা তাইম তুম পান্তাশিরু, আল্লাহ কাই একবার খায় গেলি গেলি উঠে পড়ো। আল্লাহ কইছে একবার খায় গেলি উঠে, সে ওঠেই না, যে দল আসে সেই দলের সাথে খায়, যে দলে কি পরিমাণ যে খাতেই পারে আল্লাহ জানে। ওয়াজ একটু শোনেন, আমল করবেন, কারি সাহেব হাফেজ সাহেবরা লক্ষ্য করেন। শেষ রাত্রি বাচ্চারা ঘুমায় থাকে, বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাই কিভাবে জানেন? ডেস্কের উপরে লাঠি দিয়ে ঠাস ঠাস করে বাড়ি মারে। যদি না ওঠে যে কান ধরে টেনে উঠে ফেলে, ঠ্যাং ধরে টেনে উঠে ফেলে, হাত ধরে স্যান্ডা মারে। কখনোই কাম করবেন না। মানুষ যখন ঘুমায় যায়, শুনতেছেন আপনারা? আপনারাও ছেলে মেয়ের সাথে আচরণ করবেন না, সবাই শিখেছি নবী পাকের আদর্শ। সিদ্দিকা আয়েশা বলেন, আমি তো 9 বছর বয়সে নবী পাকের স্ত্রী হিসেবে ঘরে গিয়েছি। 9 বছর বয়সে মেয়েরা কি স্বামীর ঘর করার বয়স হয়? আল্লাহ তাআলা নবী পাকের প্রয়োজনে 9 বছরে আয়েশারে 16 বছরে আয়েশার মতো বডি বানাই দিয়েছে, জোয়ান সুয়ান হুজুরের স্ত্রী হিসেবে ব্যবহারযোগ্য করে দিয়েছে। কিন্তু তার ছেলে মেয়ে যাই নাই, বাপের বাড়ি থেকে আজ যাওয়ার সময় খেলনা মেলনা ফুতুল মুতুল যা ছিল সব নিয়ে গেছে শ্বশুর বাড়ি, হুজুরের বাড়ি। যাইয়া হুজুরের সাথে কথাবার্তা বলতেন, বলতে বলতে ঘুমাইয়া যাইতেন। আটা সেনতেছে, রুটি বানাবে, আটার খামিরার মধ্যে হাত ঢুকানো রয়েছে, আয়েশা ওই অবস্থায় কাইতে ঘুমাই রয়েছে, সে রুটি মুটি বানায়নি। সজাগ হয়ে দেয় যে আটা টুকটা ছাগলে খাই গেছে কোন পায়, তাও টের পাইনি। ছোট মানুষ তো, ঘুমের প্রভাব বেশি। শেষ রাত্রে নবী পাক উঠতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, আমাকে ডাকতেন ইয়া আইস। হুজুর বলতেন ইয়া আইস, ইয়া আইস। আইস মানে আরাম। হুজুর আয়েশাকে মহাব্বতের সাথে আইস বলে ডাকতেন। আয়েশা ঘুম থেকে উঠতেন না, মুড়ামুড়ি করতেন, মুড়ামুড়ি করতেন। হুজুর অজু বানায় আয়েশা, আয়েশা বলতেছেন হুজুর অজু বানায় আয়েশা হাতে যে পানি থাকতো ওই পানির ছটকা মারতেন আমার মুখের উপরে। কোনদিন এই ছটকায় উঠে যাইতাম, কোনদিন তাও উঠতাম না। দুই ফোঁটা পানি আমার চোখের দুই কেনিতে ছেড়ে দিতেন। পানি দুই ফোঁটা চোখের মধ্যে চলে গেলে চোখের কষ কেটে যেত। আমি উঠা, আমিও তাহাজ্জুদ অজু কালাম করে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাইতাম। রহমাতে আলম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন তোমাদের জন্য নবী পাকের A to Z তোমাদের উত্তম আদর্শ। যেদিকে তাকাবা সেখান থেকে নবীর আদর্শ তুমি শিখতে পারবা। মানুষকে ঘুম থেকে উঠানোর পদ্ধতি নবী পাক শিক্ষা দিয়েছেন। মানুষ যখন ঘুমিয়ে যায় রুহুটা ভিতরে থাকে, নফস কিন্তু উড়ে চলে যায়। মানুষ ঘুমাইলে রুহু ইঞ্জিন ভিতরে থাকে, তাই আমি বেঁচে থাকি, কিন্তু আত্মা থাকে না, নফস থাকে না। নফস দ্রুত গতিতে সেকেন্ডের ভিতরে আমেরিকা চলে যায়, জাপান চলে যায়। ওই নফস যত দেশ ভরি যেখানে যা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, ওইটাই আপনার স্বপ্ন, ওইটাই আপনার স্বপ্ন দেখা।
এখন মানুষ হুশ আসতে হলে নফস আর রুহু এক জায়গা হইতে হবে। নফস আর রুহু অ্যাডজাস্ট হইলে মানুষ হুশ হয়। আর নফস দূরে রয়েছে, রুহু আছে, বেঁচে থাকে কিন্তু হুশ হয় না। আর নফস রুহু ছাড়া থাকতে পারে না, ঘুমাই রয়েছেন, রুহু আছে ভিতরে, নফস উড়িয়ে বেড়াচ্ছে। টাইম দিয়ে উঠে নিয়ে যাবেন, দেখবেন হুশ পাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা যারা বিছানে পেশাব করে, ওদেরকে আব্বা মা দেখবেন রাতের বেলা ধরিয়ে ওই অবস্থায় উঠে নিয়ে প্যান্ট খুলে বসা দিচ্ছেন, ও মুতে টুতে আসছে, ওরে শোয়াই দিচ্ছেন। সকালে কইছে তোরে বাইরে হয়ে নিয়ে পেশাব করাইছিলাম জানিস? কহ আমি কোনোদিন উঠি না। কারণ ওর নফস ছিল সে সময় আমেরিকা, ওর রুহুতি মুতি আইছে, নফস হয়েছে সেট হয়ে পারে নাই। কথা কন, বুঝতে হবে কথা। এবার মাদ্রাসার ছাত্র বা যে কোনো ঘুমন্ত ব্যক্তিরা যদি আচানক টাইম দিয়ে উঠে ফেলেন, দেখবেন এরকম করে এরকম করে, ও তাল পায় না। এরকম বারবার যদি উঠতে থাকেন, ওই নফস এসে রুহুর সাথে সেট হয়ে পারবে না। একদিন ছেলেটা ব্রেন কমে যাবে, ধীরে ধীরে সবক কমায় দেওয়া শুরু করবে, ব্রেন কমা শুরু হয়ে যায়, আস্তে আস্তে মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যায়, লাস্টে পড়তেই চায় না, কয় পড়বো না, মাথায় কিছু ধরে না। ওর ব্রেন আর নফস, নফস আর রুহু অ্যাডজাস্ট হয়ে পারে না, বারবার তারে প্রেসার দিতে দিতে ব্রেন নষ্ট হয়ে যায়। হুজুররা আপনারা সন্তানদেরকে, ছাত্রদেরকে সন্তানের মতো তার চাইতে বেশি আদর সোহাগের সাথে মাথা আস্তে আস্তে সুড়সুড়ি দেবেন, বাবা ওঠো, আব্দুর রহমান ওঠো, জামাল ওঠো, কামাল ওঠো, এমন করে সুন্দর করে ধীরে ধীরে ডেকে ডেকে উঠাইতে হয়। আল্লাহু আকবার। কোন জায়গাতে যেন সরে চলে গেছে, আমার দিক তাকান। নবী পাকের আদর্শ সব জায়গা আমাদের জন্য প্রযোজ্য, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কলম বানাইছে আমাদের লেখার জন্য। এই তৌরাত আল্লাহ পাক নিজ হাতে কলম দিয়ে লিখেছেন, আর মানব জাতির মাথা এখান থেকে আসছি, কাজেই এই মাথা হলো আল্লাহর দেওয়া, আল্লাহর হাত দিয়ে তৈরি। যে কোনো অবস্থায় মাথায় মারবেন না, গালে মুখে থাপ্পড় মারবেন না। পাঁচটা জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন, তার ভিতরে একটা হলো মুসা আলাইহিস সালাম তৌরাত লিখেছেন 1000 পারা।